Subscribe now and press the bell icon.
ওই দেখা যায় বিয়াইন আমার হেইলা দুইলা হাটে রে, পাগল করলো বিয়াইনে আমায়, পাগল করলো বিয়াইনে। ওই দেখা যায় বিয়াইন আমার হেইলা দুইলা হাটে রে, পাগল করলো বিয়াইনে আমায়, পাগল করলো বিয়াইনে।
Subscribe now and
hello, আরে কেডাই রে?
আব্বা আমি।
কেডাই আব্দুল্লাহ?
ও আব্বা।
তো ফুট তুই কান্দোস কিত্তি? আরে কান্দোস কিত্তি?
আব্বা আম্মায় মারছে।
আব্বা কি হয়েছে তোমার? কেডাই মারছে?
আম্মা
কি লিগা? আরে কি লিগা মারছে?
গ্যালাস ভেঙ্গালাইছি।
উদয় এটা ওই।
ও আব্বা।
আচ্ছা বাজান, তুমি আর কান্দো না, আমি আইয়া তোমার মার বিচারটা করতাছি। আরে বিচারটা করমু তো,
বিচার করলে হইতো না, তুমি বিরিয়ানি আইনো।
তাহলে কি লাগবো? আরে তুই না রোজা রাখছ? মাগো কি হইলো?
ইফতারির সময় খামু।
আচ্ছা তোর লেগে বিরিয়ানি আনমু। আরে আবার কি?
দুই প্যাকেট আইনো।
আচ্ছা যা দুই প্যাকেট আনমু।
আব্বা লগে বোরহানিও আইনো।
কি? আরে এতলা যে খাবি তোর ফেটে ধরবো নি?
হ্যাঁ ধরবো।
আচ্ছা ধরলে আনমু।
আনবানি?
হ আনমু।
তুমি অনেক কোন তাড়াতাড়ি আয়ো।
আমি অনেক বাজারও।
ছেলে তো ছেলে নয়, যেন মাশাল্লাহ।
আপনি কি আমাকে বলেছেন এই কথাটা?
তুমি কুতু কুতু দিও না।
কারুর নজর না লাগুক।
নজর লাগতো না, কারো নজর লাগতো না, কারো কারো নজর লাগতো না। আমরা নানু আমার নজর ফুটা দিছে যে নজর কারো প্রতি না লাগে। আমি কিন্তু ইদারিং আলাপ হয়ে যাইতেছি।